আসসালামু আলাইকুম, আমি জেরিন আপনাদেরকে welcome করছি আমার ফেসবুক পেজ Jerin's Kitchen থেকে। আজকে আপনাদের সাথে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আমি জেরিন চলে আসলাম। তো এই তো এটা ছিল হচ্ছে আমাদের নববর্ষের দিনের একটু বিকালবেলা ঘুরতে গিয়েছিলাম সেই দিনের ব্লগ। তো আমরা বাসা থেকে দুই বোন দুষ্টামি করতে করতে বাসা থেকে বের হচ্ছিলাম। তো তারপর আমরা এখানে কারওয়ান বাজারের পাশে একটা ছোট পার্ক আছে, তো আমরা সেই পার্কে কিছুক্ষণ ঘোরাঘুরি করি। পার্কে গেলেই মনটা একটু শান্তি লাগে, কারণ এখানে প্রাকৃতিক গাছগাছালির বাতাস পাওয়া যায়। কারণ বাসায় বন্দি থাকলে তো আর এই প্রাকৃতির যে গাছগাছালি, পাখির ডাক, তারপর মিষ্টি হাওয়া, ঠান্ডা হাওয়া, এগুলো তো আর পাওয়া যায় না। সেই জন্য ফাইয়াজকে নিয়ে আমরা একটু প্রথমে পার্কে ঘোরাঘুরি করি। তো এই যে আমরা মা ছেলে, ও আমায় কি জানি বলছিল, তো আমি ওর সাথে কথা বলছিলাম। আবার আমরা দুজন তিনজন মিলে একসাথে আমরা বাদাম খাচ্ছিলাম। তো ওর বাবা ওকে বাদাম চলে দিচ্ছিল। তো ওর হচ্ছে কি বের বাইরে বের হতে চায়, কিন্তু বাইরে বের হলে আর ওর শান্তি নেই। ও কি করবে, একবার এদিকে দৌড়াবে, একবার ওইদিকে দৌড়াবে। তারপর আমি এদিক সেদিক হেঁটে হেঁটে দেখছিলাম। পার্কটা কিন্তু খুব বেশি সুন্দর ছিল আর অনেক নিস্তব্ধ ছিল। অনেক মানুষ থাকলেও কিন্তু পরিবেশটা অনেক বেশি সুন্দর। কোনো রকম চেঁচামেচি নেই, কিছুই নেই, যে যার যার মতো খুব বেশি ভালো লাগছিল। আর একটু বাতাসও ছিল, তাই অনেক বেশি ভালো লাগছিল। এই যে ফাইয়াজকে ওর বাবা বাদাম ছুলে দিচ্ছে আর ও একটা একটা করে খাচ্ছে, আবার ফেলেও দিচ্ছে। এই হচ্ছে ফাইয়াজের অবস্থা। তো এই তো তারপর এই ফাইয়াজ বাবা আবার বাড়ি থেকে আসার পর ঠান্ডাও লাগছে, তো ছেলেটার শরীরটাও ভালো লাগছিল না, বলছিল মা গলা ব্যথা। তো ইদানিং যে ঠান্ডা পড়ছে। তারপর আমি আপনাদের জন্য পার্কটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম যে চারপাশটা কেমন। তো ওই পাশটাতে রাস্তার অপোজিট পাশে কিছু হাতির ভাস্কর্য করা ছিল, তো ওইগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আবার পার্কের গাছে কিছু কাঁঠাল ঝুলছিল, যেমনটা আমাদের গ্রামের বাড়িতে গাছগুলোতে থাকে সেম সেরকম। তারপর আমরা ওর বাবা বলছিল যে এখানে একটু বসো, তোমাদেরকে ছবি তুলে দিই, তোমাকে আর ফাইয়াজকে। তো আমরা এই যে ছবি তুলছিলাম, ও আমাদেরকে ছবি তুলে দিচ্ছিল। তারপর জেবিন আবার আমার বোন, ছোট বোন, তো সেই আবার চারোদিকে সুন্দর করে ভিডিও করছিল। ওকে আমি বলছিলাম যে যা ভালো লাগে, যেটা ভালো লাগে সেটা তুমি ক্লিপ করতে পারো, ক্লিপ নিতে পারো। তো এই তো তারপর আমরা এই যে ঢাকা ইউনিভার্সিটির অপোজিট পাশে যে রাস্তাটা আছে সেটা দিয়ে হেঁটে যাচ্ছিলাম। তো নববর্ষের দিন প্রায় আপনারা দেখতে পাবেন যে প্রায় মানুষ ঢাকা ইউনিভার্সিটির পাশে আশেপাশে অনেক বেশি ঘোরাঘুরি করে। সেখানে অনেক গান বাজনা, তারপর অনেক রকম অনুষ্ঠান হয়, সেখানে যায় তারা। তো এটা ছিল আমাদের ফার্স্ট টাইম। তো আমি ঢাকায় আসার পরে তেমন ঘোরাঘুরি হয় না, ফাইজের আব্বু একদমই সময় পায় না, তো যখনই পাই তখনই। আর এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে কাজী নজরুল ইসলামের সমাধি। তো মসজিদের পাশে যে সমাধিটা আমরা সব সময় বইতে পড়েছিলাম বা শুনেছিলাম মানুষের মুখে, সেটা নিজের চোখে দেখলাম। তো তাই ভাবলাম যে আপনাদের সাথেও একটু ক্লিপ নিই, তো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই তো ফাইয়াজ দেখুন, তাকে তার না মাম্মাম ধরে রাখতে পারছে না তার বাবা, সে শুধু রাস্তার মাঝে চলে যাবে এই হচ্ছে। তারপর আমরা একটু চা খেয়ে নিলাম। তো এই যে অনেক বেশি চা খেতে ইচ্ছে করছিল, আর চাগুলো ছিল গুড়ের চা। তো এই গুড়ের চাটা না খেতে অনেক বেশি মজা লেগেছে। তো আমরা দুই বোন দুষ্টামি করতে করতে খাচ্ছিলাম। তো ফাইয়াজ বলছিল ও চা খাবে। তো বাসায় হয়তো বা দুষ্টামি করে একটু খায়, কিন্তু কোথাও গেলে তো আর ওইভাবে দেওয়া যায় না। এখানে কিন্তু চাগুলো অনেক বেশি মজা। আর উপরে মেট্রো যাচ্ছিল, তো আমরা এখনও মেট্রোতে উঠি নাই। তো ভাবছি যে আমার ভাই যখন আসবে তখন ওকে নিয়ে আমি মেট্রোতে চড়বো। তো এই তো এখানে অনেক রকমের চা পাওয়া যায় আর প্রত্যেকটা চা অনেক বেশি মজা। তো আপনারা চাইলে কিন্তু ট্রাই করতে পারেন। আর যারা যারা এখানে চা খেয়েছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানতে পারেন। তো এই তো আমরা চা খেয়ে নিচ্ছিলাম। তো অনেক বেশি গরম ছিল, ঠান্ডা পানি খেতে খেতে না গলার অবস্থা একদমই খারাপ। তারপর আমরা টিএসসি চত্বরে চলে আসি। এখানে এসে কিছু ছবি তুলি, একটু ঘোরাঘুরি করি। ফাইয়াজকে দেখাচ্ছিলাম যে বাবা দেখো কত সুন্দর সুন্দর ভাস্কর্য করা। তো আমি যতটুকু জানি ততটুকু বলছি, ভুল হলে কিন্তু আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তারপর ও বাবা ওকে বলছিল যে বাবা এখানে দাঁড়াও, তোমার ছবি তুলে দিই। ও না যখনই শুনে যে ওর ছবি তোলা হবে তখন ওর দুনিয়ার যত কাহিনী সেই সব শুরু করে দিবে, এদিকে তাকাবে ওইদিকে তাকাবে, মানে সে ছবি তুলবেই না। তারপর ওর বাবা যখন ছবি উঠাতে গেল তখন এবার আর সে নিজেও উঠবে ওখানে, ওখানে যাবে। আর দেখুন কত মানুষ যে সেখানে ঘুরতে গিয়েছে আর এই জায়গাটাতে ছবি তুলছিল। তো একটা।
কিউট বেবিকে নিয়ে তার বাবা ছবি তুলছিল। তো বাবুটাকে অনেক বেশি সুন্দর লাগছিল। ওই যে ফাইয়াজের বাবা যখন গেল, সেও তখন আবার ছবি তুলতে গেল। হ্যাঁ, তো তারপর ওরার ওকে ওদেরকে আমি ছবি তুলে দিচ্ছিলাম আর জেবিন মেবি ভিডিও করছিল। তারপর অনেক বেশি ক্ষুধা লাগে, তারপর আমরা রাতের ডিনার করার জন্য যাই। তো ফাইয়াজের বেশি ক্ষুধা লেগেছিলো, সেই জন্য নয়তো বা ভেবেছিলাম যে বাসায় এসেই ডিনার করব। আবার অনেকের তো আমার ভিডিও দেখার পর না যা জলাজলির শেষ থাকে না। তো এটা হচ্ছে বেলি রোডের যে কিছুদিন আগে যে বিল্ডিংটা পড়ে গিয়েছিল, সেই বিল্ডিংয়ের প্রায় কাছেই একটা বেলি বেলি বারবিকিউ মেবি রেস্টুরেন্টের নাম। তো সেই রেস্টুরেন্টে আমরা নাস্তা করি বা ডিনার করি। তো এই তো আমরা বাটার নান, তারপর গ্রিল চিকেন অর্ডার দিয়েছিলাম। তো আমাদের খাবার আসা পর্যন্ত আমরা অপেক্ষা করছিলাম সেখানে। তারপর বসে বসে তো যেটা বলছিলাম যে আমার ভ্লগগুলো যখন মানুষ দেখে, কিছু মানুষের না এত জলাজলি শুরু হয় যে কি বলবো, তারা আমার ভিডিও দেখার পর হয়তো এটাও দেখার পর অনেকে বলবে, বাবা শালিকে গিয়েছে, আর শালিকে নিয়ে বউকে নিয়ে কত খাওয়া দাওয়া, কত ঘোরাঘুরি, আমাদের জন্য তো সময় হয় না, আরও কত কি শুনি আমি, তো কিছুই বলবো না। তো এই তো আমাদের খাবার চলে আসলো, তারপর আমরা খেয়ে দিয়ে বাসায় চলে আসলাম। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।